আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন যে ফর্মা, এটা হলো motor rewinding করার জন্য ফর্মাটি খুবই গুরুত্বপূর্ণ। এই ফর্মাটা কিন্তু সারা বাংলাদেশ আমি কিন্তু cash on delivery, home delivery দিয়ে থাকি। এটা কিন্তু এখন যাবে আমার খুলনায়, এবং খুলনায় কিন্তু একটা মাল চলে গেছে এবং এটা খুলনায় যাবে। যেহেতু এটা সারা বাংলাদেশ আমি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং অনেকের পেজে বা ভিডিওতে দেখতে পারেন বিভিন্ন ফর্মা, আপনারা যার কাছ থেকে নেবেন না কেন তার কাছ থেকে ভালোভাবে ডিটেলসটা নিয়ে তারপরে অর্ডারটা করবেন। আর আমার কাছ থেকে নিতে চাইলে আপনারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে নিয়ে আমার কাছে নক দিবেন এবং সরাসরি আমার কাছে ভিডিও কল দিয়ে আপনারা ফর্মাগুলো দেখে এবং এর কত হর্স পাওয়ার থেকে কত হর্স পাওয়ার পর্যন্ত বাধাই করতে চান সেইভাবে বলে দেওয়ার ফর্মাটা নিতে পারেন। আমার হাতে যে ফর্মাটি দেখছেন এটাও কিন্তু 4 নম্বর ফর্মা। 4 নম্বর ফর্মা, এই ফর্মায় কিন্তু আপনারা 5 হর্স পাওয়ার পর্যন্ত বাধাই করতে পারবেন। এটা হাফ হর্স পাওয়ার থেকে 5 হর্স পাওয়ার পর্যন্ত বাধাই করতে পারবেন। আর এখানে যেহেতু আপনার প্রচুর পরিমাণ জায়গা আছে, এটা আপনারা সুন্দরভাবে কয়েলটা করতে পারবেন এবং পাশাপাশি এই ফর্মায় কিন্তু high speed fan, GFC fan বাধাই করতে পারবেন। খুলনায় মুজাহিদ ভাই, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই আপনি অর্ডার দিয়েছিলেন। এটা আপনি অর্ডার দিয়েছিলেন হয়তো বৃহস্পতিবার দিন রাতে, আজকে যেহেতু শুক্রবার এই জন্য কিন্তু আমি ফোন দিয়েছিলাম যে ভাই এটা পার্সেল আছে, এটা নিয়ে যেতে হবে। যা বললো যে ভাই আজকে বুকিং দিতে হবে না, আমি আজকে এদিকে যাব না, এই জন্য আর বুকিং দেওয়া হয়নি। ভাই বৃহস্পতিবার দিন অর্ডার করেছিলাম, নাহলে প্রত্যেক শুক্রবারে ভাই আসে, যখনই পার্সেল থাকে এলাকার দিকে তখনই আসে। আর দেখা গেল বুকিং দেওয়ার আগে আমার কাছ থেকে পার্সেল নিয়ে চলে যায়, পরে বুকিং দিয়ে আমি ভাইয়ের কাছে আইডি পাঠাই দিই। বা দিন অর্ডার দিয়েছিলেন, তো আজকে যেহেতু আসেনি এই জন্য আজকের চিন্তা করলাম যে আমি একটা ভিডিও বানিয়ে দেখাই যে আমি এখানে কী কী দিচ্ছি এবং কত নম্বর ফর্মা দেখালাম। এটা 4 নম্বর ফর্মা। আরেক ভাই অর্ডার করেছিল, সেটা চলে গেছে। এটা হলো পাইকগাছা থানা, খুলনা পাইকগাছা থানা। তা পাইকগাছা থানায় চলে গেছে, হয়তো কালকির ভাই হাতে পেয়ে যাবে ফর্মাটা। আর এটা হলো খুলনা অ্যাড্রেস অবশ্য আমার কাছে থাকে যে কবে মাল নিচ্ছে, কত তারিখে মাল নিচ্ছে, বুকিং দিচ্ছে কবে, সব কিছু অ্যাড্রেস থাকে। আর যাই হোক, তো আমি এখন পার্সেলটা আমি প্যাকেট করি। তো এখানে ফর্মার সাথে আমি নাট দিয়ে দেবো, দুইটা নাট পার্সেল ফর্মার সাথে দুইটা নাট লাগানোর জন্য আমি দিয়ে দিচ্ছি। তো এখন পার্সেলটা আমি প্যাকেট করব সুন্দরভাবে। ঠোংটা কিন্তু 3 নম্বর ফর্মার ঠোং, ভাই যদি দেখেন এটা 4 নম্বর ফর্মার ঠোংটা নাই, 4 নম্বর ফর্মার, হ্যাঁ 3 নম্বর ফর্মার ঠোঙে আমি এটা প্যাকেট করে দেবো। চলুন পেছনের ক্যামেরা দিয়ে দেখা যাক। ভাই ফর্মাটা হলো 4 নম্বর ফর্মা, হ্যাঁ দেখেন এখানে 4 নম্বর ফর্মা, এবং ওই ফর্মার সাথে কিন্তু আমি দুইটা নাট এর ভেতরে দিয়ে দিচ্ছি এবং এটা সুন্দরভাবে টেপ করে দেবো, নাহলে নাটটা যেহেতু ঝাঁকানে যায় এবং কোরিয়ার মাধ্যমে পাঠালে দেখা গেল ইচ্ছা মতন ওরা মেরে মেরে দেয়, ঠিক আছে। আমি যথেষ্ট পরিমাণে সেফটি দিয়ে পাঠিয়ে দেবো।
তো এখানে আমি টেপটা দিয়ে দিই যেন নাটটা না পড়ে, ঠিক আছে। টেপটা মেরে দিলাম যেন নাটটা না পড়ার জন্য, ঠিক আছে। এর ভেতরে যেহেতু নাট দিছি এটা যেন না পড়ে যায় সেই জন্য। এবং আমি এখন এই যে ঠোংটা আছে, এই ফর্মার ঠোংগুলো যেহেতু এটা 3 নম্বর ফর্মার ঠোং, এখানে আমি দিয়ে দিচ্ছি 4 নম্বর ফর্মাটা। এর ভিতরে সুন্দরভাবে কিন্তু বসে গেছে। এখন আমি শুধু এটা সুন্দরভাবে লাগাই দেবো, দিয়ে সাইডে সুন্দরভাবে কস্টেপ মেরে দেবো যেন অনেক ডেলিভারি বয় কী আছে এটা খুলে ওরা যদি ভালো কিছু পায় তাহলে ওরা বের করে নেয়। এজন্য আমি কিন্তু সুন্দরভাবে কস্টেপ পেঁচাই দিই যেন বের করে না নিতে পারে বা বের করা সহজ যেন না পায়। এজন্য প্রচুর পরিমাণে কিন্তু আমি কস্টেপ পেঁচাই। দেখেন এখানে কিন্তু আমি অলরেডি কস্টেপ পেঁচানি শুরু করেছি যেন এটা বের করার সাহস না পায়। যথেষ্ট পরিমাণে কিন্তু আমি কস্টেপ পেঁচাই দিয়েছি, এখানে যেন না বের করে নিতে পারে সেভাবে কিন্তু আমি করে দিছি। এরিয়ায় দেখা গেলো নেটওয়ার্ক পায় না, যে কারণে রাইটাররা ফোন দিতে অসুবিধা হয়। এজন্য আমার কিন্তু একটা করে ভিজিটিং কার্ড দিয়ে দিই, এখানে আমার নাম্বার দিয়ে আছে এবং ইউটিউব চ্যানেলের নামও দিয়ে আছে। দুইটা আমি ভিজিটিং কার্ড এখানে দিয়ে দিচ্ছি যেন দেখে রাইটাররা যদি নেটওয়ার্কে সমস্যা হয় তাহলে আমার কাছে ফোন দিবে বা জানাবে, এর জন্য এগুলো দেওয়া হয়। তো বন্ধুরা দেখেন এখানে যথেষ্ট পরিমাণে কিন্তু আমি কস্টে পেঁচাই দিছি। আর এখানে আমি দুইটা ভিজিটিং কার্ড দিয়ে দিছি বলে দিলাম তো যেই কারণে। এখানে সুন্দরভাবে কিন্তু আমি এটা প্যাকেট করেছি, স্টেপ পেঁচাই দিছি এবং কোনো জায়গায় ফাঁক রাখিনি যেন আঙুল ঢুকে না বের করে নিতে পারে বা না ছিঁড়তে পারে, ঠিক আছে। তো এটা কালকেরই চলে যাবে পার্সেলটা, খুলনায়, থানার নামটা ভুলে গেছি, যাই হোক মুজাহিদ ভাইয়ের কাছে চলে যাবে এবং যাওয়ার পরে আমাকে নক দিবেন অবশ্যই। আর ভিডিওটি দেখলে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। আর কেউ যদি ফর্মা নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে সরাসরি কথা বলে দেখে নিতে পারেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সত্তর একটা ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। আর আপনারা মাল হাতে পাওয়ার পরে আপনি ডেলিভারি হাতে টাকা দিলে হবে। তো ভিডিওটি আজকের এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে নেক্সট লাইভে দেখা হবে। ধন্যবাদ।